সম্পূর্ণ নতুনভাবে একদম নিরামিষ রূপে আলুর এই রেসিপি না কখনো খেয়েছো না কখনো দেখেছো, এতটাই দুর্দান্ত হয়। তো বাড়িতে থাকাই সমস্ত উপকরণ দিয়ে কিন্তু আজকের এই একদম নতুন ধরনের আলুর দমের রেসিপিটা তোমরাও কিন্তু তৈরি করে নিতে পারবে। এর জন্য কিন্তু আমি প্রথমে কয়েকটা আলু নিয়েছি, আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আলুগুলোকে আমি ছুলে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে কিন্তু এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আলুর যে ভেতরের অংশগুলো সেগুলোকে বের করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি চাকুটা দিয়ে বের করছি, তোমরা চাইলে কিন্তু এখানে আলু ছিলার যে পিলারগুলো হয় সেগুলো দিয়েও কিন্তু খুব সহজেই আলুর এই ভেতরের অংশগুলো বের করে নিতে পারবে। তো বন্ধুরা, এটা কিন্তু একদমই সময় লাগে না, খুবই সহজভাবে কিন্তু দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তাই অবশ্যই কিন্তু নিরামিষ দিনে তোমরাও এই আলুর রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তো দেখো বন্ধুরা, কত সহজভাবে কিন্তু আলুর এই সমস্ত ভেতরের যে অংশগুলো সেগুলো বের করা হয়ে গেছে। এবারে কিন্তু আমি এই আলুর অংশগুলোকে প্রথমে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে কিন্তু এই আলুটাকে মেখে নিতে হবে। তো এবারে আলুটাকে হলুদ লবণ দিয়ে খুব ভালো করে মেখে একটা কড়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য তেল দিয়ে এখন কিন্তু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে একটু ভেজে নিতে হবে একটু সময় ধরে। বন্ধুরা, আলুগুলোকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে আলুগুলো খুব বেশিটাই কিন্তু যাতে এখানেই সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণ অনুযায়ী, তাই আলুগুলোকে অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। তো এবারে আলুটা এখানে আমার যতক্ষণ পর্যন্ত ভাজা হতে থাকে ওইদিকে কিন্তু আমি ভেতরের যে পুরটা সেই স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। এর জন্য কিন্তু আমি এখানে ব্যবহার করেছি পনির। আমি এখানে এক টুকরো পনির নিয়েছি। তো এখানে কিন্তু 100 গ্রামের মতো পনির আছে। পনিরটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এরপর কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, আর সাথে কিন্তু এখানে আমি কয়েকটা কিশমিশ আর একটু কাজু আর সাথে কিন্তু পিনাট বাদাম এখানে দিয়েছি। সাথে একটু গরম মশলা দিয়ে এবার কিন্তু সমস্ত উপকরণটাকে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। তো এখন উপকরণগুলো মাখা হয়ে গেছে, এদিকে কিন্তু আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো বন্ধুরা, নরম হয়েছে, এইভাবে কিন্তু আমি আলুটা ভেজে নিয়েছি। এখন কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি যে আলুগুলো বের করে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু এর মধ্যে সামান্য লবণ আর একটু লঙ্কা কুচি দিয়ে আলুটাকে একটু ভেজে নিতে হবে, যাতে এখানে কিন্তু আলুটাও যাতে কিছুটা সেদ্ধ হয়ে যায় সেই পর্যায় পর্যন্ত এই আলুটাকে ভেজে নিতে হবে। এবারে কিন্তু আমি যে পনিরের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। তখন এটা দেওয়ার পর কিন্তু আর কিছুই দেবো না বন্ধুরা, জাস্ট এখন এটাকে কিন্তু নাড়াচাড়া করে কিছুক্ষণ ধরে একটু ভেজে নিতে হবে, যাতে পনিরটা আর আলুটা দুটাই খুব ভালোভাবে মিক্স হয়ে যায় আর একটু ভাজা ভাজাও হয়ে যায়। এবারে কিন্তু আমি তুলে নিচ্ছি। এখন বন্ধুরা, আমি কিন্তু এই আলুগুলোর মধ্যে সমস্ত পুরটাকে খুব ভালো করে ভরে দিতে হবে।
তো এবারে কিন্তু এই আলুগুলোর মধ্যে পুরটাকে একটু আস্তে আস্তে করে একটু চেপে চেপে ভরে দেবে বন্ধুরা, যাতে ভেতরে কোনো ধরনের ফাঁকা বা খালি জায়গা না থাকে। এর জন্য কিন্তু চামচের পেছনটাও ব্যবহার করতে পারো। আর সেটা দিয়ে কিন্তু একটু চেপে চেপে এইভাবে আমি সমস্ত পুরগুলো কিন্তু আলুর মধ্যে ভরে নিয়েছি। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিচ্ছি, তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন আর সাথে কিন্তু একটু জিরে ফোড়ন দিয়েছি। এবারে আমি এর মধ্যে 2 চামচের মতো আদা জিরা বাটা দিচ্ছি। যেহেতু আমি নিরামিষ দিনে রান্না করছি তাই এখানে আমি পেঁয়াজ দিচ্ছি না। তোমরা কিন্তু আমিষ দিনে রান্না করলে এই তেলের মধ্যে কিন্তু কিছুটা পেঁয়াজ কুচিও ভেজে নিতে পারো। এরপর কিন্তু এখানে আমি একটা বড় সাইজের টমেটো আর সাথে কিন্তু একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, যাতে এর মধ্যে কালারটা দেখতে ভীষণ সুন্দর লাগে। তো খুব বেশি ঝাল কিন্তু আমি এখানে একদমই ব্যবহার করিনি। আর তারপর কিছুটা টক দই আমি একটু ফেটিয়ে রেখেছিলাম, সেটাকেও কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এই ধরনের একটা কালার না চলে আসে আর তেলটা না ছেড়ে দেয়। তো এবারে কিন্তু মশলাটা কিন্তু প্রায় আমার ভাজা হয়েই গেছে বন্ধুরা, আবারও একটুখানি কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু এর মধ্যে আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করব। তো বন্ধুরা জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আমার আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়েই গেছে, তাই এখানে আমি খুবই অল্প পরিমাণ, যেমন 1 কাপের মতো জল কিন্তু এখানে ব্যবহার করেছি। এবারে কিন্তু জলটা একটু ফুটে উঠতে হবে। আর বন্ধুরা এখানে আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ তো কিছুটা আমি যে পুরো রেডি করেছিলাম বেঁচে গিয়েছিল, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এতে কিন্তু গ্রেভিটা খেতে আরও বেশি দুর্দান্ত হয়। তো এরপর কিন্তু আমি সেই আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে কিন্তু একদম লো ফ্লেমে এটাকে আমি 5 মিনিটের মতো কুক করে নিয়েছিলাম। এখন কিন্তু তোমরা চাইলে উপর থেকে কিছুটা ঘি ছড়িয়ে দিতে পারো, দিয়ে কিন্তু এটাকে একটু কুক করলেই কিন্তু আজকের এই দারুণ স্বাদের আলুর দম রেডি। তো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ, আবারও ফিরে আসছি নতুন একটা রেসিপি।